কুন্তলা চক্রান্ত করে রুডিকে ছলে বলে কৌশলে সোনাদের সাথে পাঠিয়ে দেয়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে দেখা যায় দীপা তার পরিবারকে নিয়ে গ্রামে যায় সূর্যকে আনতে। সেখানে গিয়ে জানতে পারে সূর্যকে তার স্ত্রী ও মেয়ে নিয়ে গেছে। একথা শুনে দীপা ও তার পরিবারের সকলে অবাক হয়ে যায়। জয় গ্রামবাসীদের বলতে থাকে, সূর্যের স্ত্রী মানে দীপাকে দেখিয়ে বলতে থাকে, উনিই তো সূর্যের স্ত্রী। একথা শুনে গ্রামবাসীরা অবাক হয়ে যায়। এরপর সেখানে উর্মি এসে দীপাকে অনেক কথা বলতে থাকে। দীপা উর্মির কোনো কথা না শুনে সেখান থেকে চলে যায় সূর্যকে খুঁজতে। আর এইদিকে কুন্তলা সোনা ও সূর্যকে বোম্বাই পাঠিয়ে দেয়, সাথে রুডিকেও পাঠিয়ে দেয়। কিন্তু সোনা জানতো না যে রুডিও তাদের সাথে গেছে। এরপর ছদ্মবেশী রুডিকে দেখে সোনা অবাক হয়ে যায়। এরপর দেখা যায় রুডি তার আসল রূপ বের করে সোনার গলায় ছুরি ধরে। তো বন্ধুরা, এ ছিল আজকের পর্বের আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন।